জালুপিয়া। ভিকন্টাকে একটি রসিকতা হিসেবে জালুপিয়ার জন্ম, এর উদ্ভট নামই এই মেম রাষ্ট্রের ভিত্তি গড়ে তোলে। কয়েক মাসের মধ্যেই এর পতাকা, প্রতীক, সঙ্গীত, সংসদ, সেনাবাহিনী (বেশিরভাগ জিআইএফ ও ফটোশপ), পাসপোর্ট, এমনকি আইনও তৈরি হয়ে যায়। যে কেউ এতে যোগ দিতে পারত, শুধু একটি ফর্ম পূরণ করে নিজের পদবি তৈরি করে। প্রথম নির্বাচনী প্রচারাভিযান হয় মেম সংস্কৃতি বিষাক্ততা থেকে প্রতিরক্ষা ও অন্যান্য ভুয়া দেশের সঙ্গে বৈদেশিক সম্পর্ক বিষয়ক মন্ত্রীরাও নিযুক্ত হন। সম্পূর্ণ হাস্যরস ভিত্তিক হলেও এটি এক প্রকৃত অনলাইন জাতিতে পরিণত হয়। লোকেরা বৈঠক করত, কেকস্তান ও উজুপিসের সাথে বাণিজ্য চুক্তি গড়ত এবং সর্বোপরি যে কোনো গাম্ভীর্যকে মন খুলে ট্রোল করত। জালুপিয়া হল পতাকায় মোড়ানো নৈরাজ্য, যেখানে সবকিছুই কাল্পনিক, সেখানে তুমি যা খুশি তাই হতে পারো, এমনকি চপ্পল মন্ত্রীও। মূল মন্ত্র: গাম্ভীর্য কল্পনাকে হত্যা করে।